নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ টেস্টি একটি নিরামিষ soyabean recipe. খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে এই রেসিপিটি খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। প্রথমেই আমি এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম খানিকটা জল। জলটা গরম হতে সয়াবিনগুলো দিয়ে দেব। আর সয়াবিনগুলো আমি খানিকটা সিদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু আমি সিদ্ধ করব না, একটু ফুটিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সয়াবিনগুলোকে নামিয়ে নেব। সয়াবিনগুলোকে কিন্তু নামিয়ে নিয়েছি আর একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নেব। জলের মধ্যে ধুয়ে ভালো করে জল চিপে চিপে সয়াবিনগুলোকে তুলে নেব। দেখুন, সয়াবিনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এতে রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সয়াবিনের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু একদমই লাগবে না এইভাবে ধুয়ে নিলে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে সয়াবিনের তরকারিতে একটু তেল বেশি দিলে কিন্তু খেতে খুবই ভালো হবে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা আপনারা চাইলে সিদ্ধ করেও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে আমার মতন করে একবার সয়াবিন রান্না করে দেবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ। এই হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে আলুটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নেব। দেখুন, দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার আমি নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে আলুগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন আলুগুলোকে আমি ভেজে নেব। নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি আলুগুলোকে। soyabean এইভাবে একবার বানিয়ে দেখবেন, আপনারা অনেকেই অনেক রকমভাবে বানান, কিন্তু আমার মতন এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আর আমি তেল ব্যবহার করলাম না, এই তেলের মধ্যে গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কোচানো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব তেলের মধ্যে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে টমেটো দিলেও রেসিপিটা কিন্তু দারুণ হবে খেতে। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে আবার আমি ভালো করে কিছুক্ষণ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে টমেটো কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে, টমেটোটা একদম পেস্টের মতন হয়ে যাবে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার জন্যে টমেটোটা আরও ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে লবণের মধ্যে।
এবার আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে বেশ ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমার শুকিয়ে গেছে, আর জল না দিলে কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই গুঁড়ো মশলা দেওয়ার পরে অল্প অল্প করে একটু জল দিয়ে কষাবেন, তাতে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও আমি জল দিয়ে দিলাম অল্প করে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে যোগ করে দেবো। দিয়ে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে আলুগুলো কিন্তু বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো যত কষাবেন রেসিপিটা কিন্তু খেতে ততই ভালো হবে। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে আবার অল্প পরিমাণে জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে যে কোনো তরকারি যত ভালো করে কষাবেন সেই তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। এবারে যে সয়াবিনগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে যোগ করে দিলাম। আমি কিন্তু সয়াবিনগুলোকে ভাজিনি, এইভাবে সিদ্ধ করেই কিন্তু আমি রান্নাটা করলাম। এতে কিন্তু খেতে অসাধারণ লাগবে। সয়াবিনটা যেহেতু সিদ্ধ করার পরে ধুইয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, তাতে কিন্তু সয়াবিনের যে গন্ধ একটা থাকে কিংবা অনেক সময় সয়াবিন কিচকিচ করার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না। সয়াবিনটা খেতে খুবই ভালো হবে। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন যে জলটা আমি দিয়েছিলাম সম্পূর্ণ জলটা এর মধ্যে শুকনো হয়ে গেলে তবেই কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। কষাতে হবে খুব ভালো করে, অবশ্যই খুব ভালো করে কষিয়ে নেবেন। এবার আমি প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, তবে খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না খেতে, একটু মাখো মাখো হবে, খেতে কিন্তু দারুণ হয়। প্রয়োজন মতন জল আমি দিয়ে দিয়েছি। এবার ফুটতে শুরু করেছে। এবারে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব, কারণ আলু সয়াবিন সবই আমার সিদ্ধ হয়ে রয়েছে। কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে খুবই ভালো মতন। এবারে আমি ছ মিনিট পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে কয়েক টুকরো আলু একটু ঘেটে দেবো। এইভাবে আলু ঘেটে দিলে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। অবশ্যই আলু একটু ঘেটে দেবেন। দেখুন আলু আর সয়াবিন খুব ভালো মতন আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা দিলে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে।
আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো, ফুটিয়ে নেবো, যাতে মিষ্টিটা ভালো করে তরকারির মধ্যে মিশে যায়, সয়াবিনের মধ্যে ঢুকে যায় একটু মিষ্টি ভাব। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।